6 দিনের একজন কন্যা সন্তানকে দত্তক নিয়ে পরিমনি বুঝিয়ে দিয়েছেন সে কতটা মমতাময়ী। সে যে সব কিছু শুধুমাত্র লাইমলাইটে আসার জন্য বা পাবলিকের মন জয় করার জন্য করে এমনটা কিন্তু না। সে তার পোস্টে বলেছে যে সে যা কিছু করেছে মন থেকেই করেছে। সে দুটি সন্তানকেই নিজের চোখে দেখবে, নিজের যেটিকে জন্ম দিয়েছে কষ্ট করে সেটিকে যে চোখে দেখবে, দত্তক নেওয়া সন্তানকেও সে চোখেই দেখবে। তা সে তার দুটি সন্তানকে নিয়ে খুব সুন্দরভাবে হাসি খুশিভাবে দিন কাটাচ্ছে নিজের কাজ এবং কর্মব্যস্ততার মধ্য দিয়ে। এই বিষয়টিকে সবাই খুবই একটা ভালো চোখে দেখছে। যদিও পরীমনিকে সবাই খুব উচ্ছৃঙ্খল এবং তার মানে উচ্ছৃঙ্খল জীবনযাপনের জন্য যেহেতু সে আলোচিত ছিল, এখন যেহেতু সে মা হয়ে সম্পূর্ণভাবে নিজেকে পরিবর্তন করে ফেলেছে, তাই সবাই খুবই প্রশংসা করছে পরীমনির। আপনারা সবার পরীমনির এই ডিসিশনটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বলবেন যে সে যে এত সুন্দর একটা ফুটফুটে ছেলে থাকার পরও একটা কন্যা সন্তান দত্তক নিয়েছে, বিষয়টা আপনারা কিভাবে দেখছেন? যদিও এটি সে করেছে সম্পূর্ণ নিজের একটা ব্যক্তিগত সিদ্ধান্ত যে একটা ছেলের জন্য বা একটা ভাইয়ের সাথে যেন একটা বোন থাকে, তারা যেন সুন্দরভাবে তাদের শৈশবটা কাটাতে পারে, সেই চিন্তা করে সে তার কন্যা সন্তানটাকে দত্তক নিয়েছে। এবং দেখতে পাচ্ছেন তার ছেলেটা কতটা খুশি তার একটা বোন পেয়ে। 6 দিনের কন্যা সন্তান দত্তক নেওয়া কিন্তু এত সহজ বিষয় না। সবাই কিন্তু একটু বড় হওয়া বাচ্চাদেরকে দত্তক নেয়, এত ছোট বাচ্চাকে সহজে কেউ দত্তক নেয় না। এখন যেহেতু সে নিয়েছে, সে খুবই প্রশংসার একটা কাজ করেছে। আপনারা এটাকে কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটা like, comment, share করবেন এবং পরীমনির এই প্রশংসনীয় কাজটা সকলের মাধ্যমে শেয়ার করে ছড়িয়ে দিবেন। পরিমনি তার ফেসবুক পোস্টে খুব আবেগঘন একটি পোস্টের মাধ্যমে তার আবেগগুলো প্রকাশ করেছে। এটি আমি এখানে ব্যাখ্যা করলাম। Thanks for.